আমি রাত দিন না খেয়ে না করে আমার নিজেকে এখন এত অসহায় লাগে, আমি সারাদিন খাই না, ঘুমাই না, কিচ্ছু করি না।
আগে পিছে না ভেবে বিয়ে করেছিলেন এই বয়স্ক বৃদ্ধ মানুষটাকে, যার হাত ধরে কাটাতে চেয়েছিলেন নিজের বাকি জীবনটা। কিন্তু সেই গল্পে খুব বেশি দূর এগোতে পারলেন না রুবাইয়াত ফাতিমা তনি। দ্বিতীয় সংসার জীবনের ইতি ঘটল মাত্র আট বছরের মাথায়। কিন্তু এই অল্প সময়টাতেই অজস্র স্মৃতি জন্ম দিয়ে রেখে গেছেন তনির স্বামী সাদাত রহমান। আর মৃত্যুর পরে সেই স্মৃতিগুলি ভয়ানকভাবে স্মৃতিকাতর করে তুলেছে তনিকে। স্বামীর অসুস্থতার পরে তনি প্রথমে হতাশ হলেও পরবর্তীতে আশা করেছিলেন সুস্থ হয়ে দেশে ফিরবেন সাদাত রহমান। কিন্তু পঁচানব্বই পার্সেন্ট ব্রেন ড্যামেজের শিকার হয়েও টানা তিন মাসের বেশি সময় অবধি বেঁচে ছিলেন তনির স্বামী সাদাত রহমান। আর সে কারণে শেষ প্রতীক্ষায় ছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু শেষ গল্পটা তার জীবনে সেই করুণ পরিণতিটাই ডেকে আনল। স্বামীকে হারিয়ে এই মুহূর্তে দিশেহারা রুবাইয়াত ফাতিমা তনি। অনেকে মনে করত টাকার জন্যই বয়স্ক লোক বিয়ে করেছেন তনি, কিন্তু স্বামীর অসুস্থতার এই দীর্ঘমেয়াদী ব্যয়বহুল চিকিৎসায় সকলের সেই ধারণাকে বদলে দিয়েছেন তনি। কেননা স্বামীকে সুস্থ করে তোলার চেষ্টায় বিপুল সংখ্যক অর্থই খরচ করেছেন তনি। বলা যায় তার চেষ্টাটা ছিল নিজের সাধ্যের বাইরে। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা হয়নি সাদাত রহমানের। দা*ফনের কাজ শেষ করে স্বামীর স্মৃতি মনে করে চরমভাবেই ভেঙে পড়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। সকলের চোখে তনির স্বামী যখন শুধুমাত্র একজন বয়স্ক বৃদ্ধ, তনির চোখে সেই মুহূর্তে এই বৃদ্ধ লোকটাই তার জীবনের সুপারহিরো। কেননা এই বয়স্ক মানুষটার মাঝেই তনি তার সেই ভালোবাসা খুঁজে পেয়েছিলেন, যার অভাবেই প্রথম সংসার ত্যাগ করেছিলেন তনি। যে কারণে এই মানুষটার মাঝেই বাকি জীবন পার করতে চেয়েছিলেন তিনি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই মানুষটাকেও হারিয়ে আজ বড্ড একা হয়ে গেলেন রুবাইয়াত ফাতিমা তনি।